আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে, একদম আজকে অফার প্রাইস থেকে কিছু one piece, three piece kurti collection দেখাবো। ফার্স্ট অফ অল কুর্তিটা দিয়ে শুরু করছি। এটা কালার হবে তিনটা। সো এটা গলায় কাজ করা আছে, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, নিচে প্যানেল করা থাকবে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস দিচ্ছি হচ্ছে আপু অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত।
ওকে, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত নয়শো নিরানব্বই।
হ্যাঁ, নয়শো নিরানব্বই।
কালার দেখাচ্ছি,
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে পিঙ্ক, এরপর হচ্ছে ইয়েলো কালার, অনলি নয়শো নিরানব্বই টাকা।
ইয়েলো কালার নয়শো নিরানব্বই, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। আর লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার।
ছেচল্লিশ। এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, দামটা একই নিরানব্বই টাকা,
হ্যাঁ, অনলি নয়শো নিরানব্বই টাকা। বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ, লং হচ্ছে ছিচল্লিশ সাতচল্লিশ হবে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
ছেচল্লিশ সাতচল্লিশ, সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটা নতুন আসছে, এটা ম্যাজেন্ডার মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে কাজ করা, সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ, পুরো ড্রেসটা মসলিন কটনে হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং।
তো এবার দেখাবো এই ডিজাইনটা, একদম লেটেস্ট।
এই ড্রেসের ওড়নাটা আবার কন্ট্রাস্ট, ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতেই কাজ আছে।
এই যে এটা প্যান্ট আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে থাকবে।
এটার দাম কত পড়বে?
এই এটার প্রাইস হচ্ছে অনলি আপু তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ঈদুল আজহার জন্য স্পেশাল একটা প্রোডাক্ট। তো এটা কালার হচ্ছে দুইটা,
কালেকশন যারা কোরবানি ঈদের জন্য নিতে চাচ্ছে নিয়ে নিতে পারবেন। এটা একটা কালার, প্রাইস পড়বে এটা
মেরুন কালার। এটার প্রাইস হচ্ছে আপু অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত।
তেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, দামটা একই
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, অনলি আপু প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা,
এটারও তিনটা কালার, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, মাঝখানে কাজ, বুটিক্সের, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না প্রিন্টেড।
বুটিক্সের ডিজাইন করা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এটার দামটা কত পড়ছে? এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে
মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার
প্যান্ট থাকবে প্রতিটারই মেজেন্টা কালার কন্ট্রাস্টে, আর ওড়নাটা থাকবে ম্যাচিং করা।
ম্যাচিং, আর একটা হবে এটা জামার সাথে ম্যাচিং ব্রাউন কালার, এগারোশো পঞ্চাশ।
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
এখন যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, এটা ব্ল্যাক, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, গলায় কিন্তু কাজ আছে, সিকোয়েন্সের সাথে কাজ হবে।
তো এবার
হ্যাঁ, আর এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, নিচে কাজ করা, ওড়নাটা হবে প্রিন্টের পিওরের মধ্যে, স্টোন ওয়ার্ক করা, চারপাশে লেস ওয়ার্ক।
হাতায়ও কাজ করা, পিওরের স্টোন ওয়ার্ক করা আছে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে অনলি আপু নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হচ্ছে দুইটা, জাম কালার।
এটা একটা কালার হবে সেম নয়শো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন, বেগুনি কালার, এটা হচ্ছে একটা ব্ল্যাক, নিরানব্বই।
অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে মিক্সড কটন,
হ্যাঁ, এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের আপু, এই যে প্যান্ট মাস্টার্ড কালার, আর ওড়নাটা পিওরের মধ্যে।
আর ওড়না পিওরের মধ্যে বাসন্তী কালার হবে। এটার দামটা পড়ছে
এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ।
চুয়াল্লিশ ছিচল্লিশ সাইজ হবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এটা হচ্ছে অরেঞ্জ। হ্যাঁ, এটা সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনলি বারোশো পঞ্চাশ।
ওড়না দামটা কি বারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে আরেকটা কালার, এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে ম্যাজেন্টা কালার, আর ওড়নাটা থাকবে হচ্ছে এই যে সেম কালার।
সেম কালারের। দেন এটা একটা আছে, এটা নায়রা, নায়রা বাটিক প্রিন্টের বাট লোন কাপড়, সালোয়ার হবে, ওড়না হবে।
অনলি প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা কালেকশন বাটিকের, বাটিকের নায়রা কাট। হ্যাঁ, লোন কাপড়ের, এর সাথে প্যান্ট।
এটার দামটা পড়ছে
এটার প্রাইস হচ্ছে অনলি আপু আটশো টাকা করে।
আটশো টাকা, ওড়নাটা শেডের, বাটিক প্রিন্টের,
এর সাথে ওড়নাটা থাকবে শেডের, এই আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, দামটা একই
এই হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। আর এগুলো বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাইডে ফিতা আছে।
আটশো টাকা করে।
এটা হচ্ছে আরেকটা, ক্রিম কালার, rayon cotton.
এটা দেখুন, এটা সেলফ কাজ করা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে,
এটার সাথে হ্যাঁ এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা, নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
কাজ করা থাকবে আর ওড়না আছে। এটার দাম পড়ছে,
এটার প্রাইস থাকবে অনলি আপু তেরোশো পঞ্চাশ, অল ওভার এমব্রয়ডারি কাজ, সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ওড়নাটা অল ওভার কাজ করা, সেম তেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি,
এবার দেখাবো এই ডিজাইনটা।
কলি করা ড্রেস, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম পড়বে
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আপু নয়শো নিরানব্বই টাকা। রেগুলার প্রাইস এগারোশো টাকা, অনলি নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত আছে, একটাই কালার।
কালার একটাই, এটা একটাই কালার, কোট সেটের নায়রা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা প্রিন্টের হবে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি আপু এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
হ্যাঁ, এটার সাথে ওড়না থাকবে সেম প্রিন্টেড চুন্ডি ড্রেস এবং লেস ওয়ার্ক করা আছে, অনলি এগারোশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
প্রাইসটা একই।
এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এটাও কাজ করা সম্পূর্ণটা, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটাও কাজ করা। এটার দাম পড়ছে
এটার প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
ওড়নাতেও এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে ওড়নাটা।
সেম বারোশো টাকা।
আর সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ, কালার হচ্ছে দুইটা।
ওকে, আটত্রিশ থেকে ছেচল্লিশ দুইটা,
এটা হচ্ছে প্যাচ কালার, এই যে অনলি প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা করে।
তো এবার দেখাবো এই আরি ড্রেসটা, আরি ডিজাইনের কাজ করা।
বডিতে কাজ আছে, সালোয়ার টপে গারারার, ওড়না হবে কন্ট্রাস্টে ব্লু, ব্লু চুন্ডি প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ ব্লু কালার গারারা থাকবে।
এটার দাম কত পড়বে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা দেখিয়ে দিচ্ছি,
ওড়নাটা থাকবে চুনরি ডিজাইনের, এই যে বড় ওড়না। কালার হচ্ছে আরেকটা, এটা ব্লু, আরেকটা হচ্ছে রেড কালার, অনলি সাতশো পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
সাতশো পঞ্চাশ, হোয়াইটে রেড, চুয়াল্লিশ।
তো এবার দেখাবো নায়রা কাটটা।
আচ্ছা, গলায় হাতায় জামার সাইডে নিচে কাজ, মিষ্টি একটা কালার।
হ্যাঁ, এটার সাথে সেম থাকবে প্যান্ট কটনের, ওড়নাটা থাকবে কটনের, লেস ওয়ার্ক করা আছে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
দামটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ, এটা পেস্ট কালার,
বেস্ট কালার same আছে, অনলি প্রাইস এক হাজার পঞ্চাশ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। এটা দেখুন, গলায় কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসের ম্যাচিং কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে আর
তো এবার দেখাবো এই ডিজাইনটা। হ্যাঁ, সেলোয়ার নিচে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই হচ্ছে এটা ওড়নাটা, অনলি প্রাইস থাকবে আপু মাত্র নয়শো টাকা।
স্কিন প্রিন্ট করা, নয়শো।
এই হচ্ছে এটা ওড়নাটা স্কিন করা আছে, আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার দেখাচ্ছি, নয়শো টাকা প্রাইস।
এটা হচ্ছে মেরুন কালার, অনলি নয়শো টাকা করে, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এবার দেখাবো এই ডিজাইনটা।
নেক্সট এটা একটা আছে, এটারও দুইটা কালার, গলায় কাজ, হাতায় কাজ,
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আপু মাত্র সাতশো টাকা করে, অনলি সাতশো এখন থেকে।
সাতশো, সালোয়ার হবে
এটার সাথে সেম থাকবে ওড়না, ওড়নাটা থাকবে কটনের।
সাতশো। কালার দেখাচ্ছি,
আর এটার সাথে কালার হচ্ছে আরেকটা, এই যে মেরুন কালার, অনলি সাতশো টাকা করে।
সেম সাতশো।
এই হচ্ছে আরেকটা ডিজাইন গারারা,
এটা একটা আছে, গলায় কাজ, হাতায় প্যানেল, সাথে সালোয়ার গারারা আর ওড়না হবে। এটার দামটা
এটার প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ওড়নাটা থাকবে কটনের। এটা কালার হচ্ছে আরেকটা, এই যে অরেঞ্জ কালার, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
কটনের সাতশো পঞ্চাশ টাকা করে
তো লাস্ট ওয়ান যেটা দেখাবো আপু মাত্র নিরানব্বই টাকায় ওয়ান পিস।
ওয়ান পিস এইটা।
এই যে এটার সাথে থাকবে ফ্রি ফ্রি সাইজ থাকবে, কালার হচ্ছে দুইটা, স্টকে অনলি সাত থেকে আট পিস আছে, যে দ্রুত অর্ডার করবে সে আগে পাবে।
আচ্ছা,
অনলি প্রাইস থাকবে অনলি নিরানব্বই টাকা।
ওকে, ব্লু আর ব্ল্যাক, নিরানব্বই টাকা। নিকলে চলে আসতে হবে ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বের বিলাসের তৃতীয়তলায়, শপ নম্বর একশো পনেরো। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।